হ্যালো ফ্রেন্ডস, ইলেকট্রনিক টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ঘরে বসে একটা আইপিএস তৈরি করতে পারবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তার আগে আপনি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক। আইপিএস তৈরি করার জন্য কি কি লাগে? আইপিএস তৈরি করার জন্য আপনার প্রথমে একটি এরকম একটি বক্স লাগবে। এই যে এরকম একটি বক্স লাগবে। তারপর আপনার এরকম একটি ইনভার্টার সার্কিট লাগবে, এটা হচ্ছে নাতাজা ও কোম্পানির বারো ভোল্ট সার্কিট। এরপরে একটি ট্রান্সফরমার, একটি কুলিং ফ্যান, একটি এসি অন অফ সুইচ, তারপর আপনার একটি এসি আউটপুট কট, দুইটা ফিউজ। এরপর এটা আপনার হচ্ছে আটশো ভিএ ট্রান্সফরমার, সাথে লাগবে আপনার একটি two point five microfarad capacitor. এবার কানেকশনটা কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে একটি এসি কর্ডের প্রয়োজন আছে। আমি এসি কর্ডটা তেমন ভালো নেই নেই, জাস্ট আমি এটা আপনাদেরকে দেখানোর জন্য করছি, প্লাস আমার নিজের নিজের দোকানের জন্য, যেখানে আমার এত বেশি সেফটির প্রয়োজন নেই, এটা আপনাদের জন্য প্রয়োজন হবে। এই যেটা আমার এসি কর্ড, এসি কর্ডের দুইটা দুইটা প্রান্ত থাকে, একটা হচ্ছে নিউট্রাল, একটা হচ্ছে ফেস। এটা আমার নিউট্রাল তার, এই যে এটা হচ্ছে আমার নিউট্রাল তার। নিউট্রাল তারটা প্রথমে এদিকে আসবে, আসার পরবর্তী এই যে এই অন অফ সুইচের মধ্যে গিয়ে কানেকশন হবে। অন অফ সুইচ থেকে আবার এই কানেকশনটা এসে এই যে সাদা কেবলটা, সাদা কেবলটা অন অফ সুইচ থেকে আসবে। আসার পরবর্তীতে আমরা যেটাকে বলা হয় আপনার এসি ইনপুট। ও আরেকটা ব্যাপার, এই জন্য আপনার এরকম তিনটা মিটারের প্রয়োজন হবে। এটা অ্যানালগ মিটার, এটাও ডিজিটাল মিটার, এটাও ডিজিটাল মিটার। এটা দিয়ে আমি ব্যাটারির চার্জ করার সময় কী পরিমাণ আপনার অ্যাম্পিয়ার নিচ্ছে ওটা চেক করার জন্য। এটা হচ্ছে যে আমার এসি ভোল্টেজ কিংবা ডায়োড ক্যাপাসিটর রেজিস্ট্যান্স এগুলো চেক করার জন্য, প্লাস হার্টজ ভোল্টেজ পরিমাপ করার জন্য। এটা দিয়ে আমি সব কিছু করা যায়, কিন্তু এটা দিয়ে আপনার হার্টজ ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার পরিমাপ করা যায় না। জাস্ট আমার এখানকার যে যে খুচরো যে আপনার ইনস্ট্রুমেন্টগুলো আছে কিংবা পার্টসগুলো আছে এগুলো পরিমাপ করা যায়। তাহলে প্রথমে দেখুন, এটা আপনার হচ্ছে যে এই সাদা কাপড়টা, যেটা আপনার এসি ফেস তার আছে, একটু ভালোভাবে দেখুন। এই যে সাদা কাপড়টা এখান থেকে আসার পরবর্তী লাগবে যে এই দ্বিতীয় নাম্বার পিনের মধ্যে, দেখুন এটা কাছ থেকে দেখাচ্ছি, এই এক, এই দুই, এই দ্বিতীয় নম্বর পিনের মধ্যে সাদা কেবলটা মানে সরাসরি পজিটিভটা ইন হবে। এরপর আপনার নেগেটিভ, এখানে এই নেগেটিভটা সরাসরি এই যে এটা আপনার নেগেটিভ, এই তারটা, এটা পজিটিভ, এটা নেগেটিভ। নেগেটিভটা সরাসরি এখানে আসছে, আসার পরবর্তীতে আবার আউটপুট সকেটের মধ্যে যুক্ত হয়েছে। এই যে আউটপুট সকেটে যুক্ত হয়েছে, আউটপুট সকেট থেকে পুনরায় আসছে এটা, আউটপুট সকেট থেকে পুনরায় আসার পরবর্তীতে এই যে এই লাস্ট পিনে, এটা লাস্ট পিন, এই লাস্ট পিনের মধ্যে গিয়ে লাগবে, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার এটা এসি আউটপুট মানে দুইশো ষাট ভোল্ট যাকে কিংবা দুশো আশি ভোল্ট যাকে বলা হয়, এটা এই দুশো ষাট ভোল্ট কিংবা দুশো আশি ভোল্টের যে লুপটা আছে কিংবা যে তারটা আছে এখানে, এই যে ট্রান্সফরমার থেকে দুশো আশি ভোল্ট যেটা আছে ওটা আপনার এই তিন নম্বর পিনে গিয়ে লাগবে, এই তিন নম্বর পিনে। এরপর এখানে একটা ক্যাপাসিটারের প্রয়োজন আছে। ক্যাপাসিটারের প্রথম একটা ক্যাপাসিটার মধ্যে দুটো প্রান্ত থাকে, এই প্রথম একটা প্রান্ত লাগবে এই জায়গাতে, এই জায়গার মধ্যে প্রথম একটা প্রান্ত লাগবে, শেষ একটা প্রান্ত আবার এই যে নেগেটিভটা যেখানে লাগছে এই নেগেটিভের মধ্যে গিয়ে লাগবে। আচ্ছা, এরপর এরপর এখন আপনার হচ্ছে আউটপুট, এই যে আউটপুটের কেবলটা, এটা সরাসরি এই আইপিএস থেকে যেটা আউটপুট দিবে, এসি এবং আইপিএস থেকে এবং ইলেকট্রনিক্স থেকে সরাসরি বিদ্যুৎ থেকে যে আউটপুটটা দিবে, এটা এই আউটপুটটা এই পাশ থেকে এক দুই তিন, এই যে তিন নম্বর পিনে, এই তিন নম্বর পিনে গিয়ে লাগছে, এই এক এই দুই, এই তিন নম্বর পিনে গিয়ে লাগবে আপনার আউটপুটটা, ব্যাস এতটুকুই। আর এটা হচ্ছে আপনার চার্জিং, একশো চল্লিশ ভোল্ট চার্জিং কেবল, একশো চল্লিশ ভোল্ট লাগবে এখানে এই এক এই দ্বিতীয় নাম্বারের মধ্যে। আমার আইপিএসের ট্রান্সফরমার এবং ইলেকট্রনিক্সের কেবলগুলো কানেকশন করে করা সম্পূর্ণ শেষ। এখন হচ্ছে এই এই সকেটটা, এখানে যে যে সকেটে যে তারগুলো আছে এই সকেটটা, এখানে সবার লাস্টে যে যে দুইটা কেবল আছে, একটা বেগুনি কালার একটা নীল কালার, এই দুটো যাবে আপনার সুইচের লাইনের মধ্যে, সুইচিং। আচ্ছা, এই এই কেবল ব্যাপারটা আমি আপনাকে দেখাচ্ছি। এখানে এই দেখুন, এই গ্রিন কালার যে তারটা আছে এটা হচ্ছে আপনার, আমি এখানে ইন্ডিকেটার লাগিয়েছি আমি, এই দেখুন আমি আমি বাল্ব দিয়ে আমি ইন্ডিকেটার লাগিয়েছি, ডিসপ্লে দিয়ে আমি বাল্ব দিয়ে করছি আমি। তাহলে এটা হচ্ছে আপনার চার্জিংয়ের জন্য, মানে নেগেটিভটা পাবে যে হলুদ তার থেকে পাবে আপনার সবগুলো বাল্বের নেগেটিভ, এটা বাদ। এটা আবার যা এই সবুজ তারটা যাবে আপনার চার্জিং যে হবে, চার্জিং শো করার জন্য এটা। এরপরে এই লালটা হচ্ছে ওভারলোড প্রোটেকশন, ওভারলোড হলে তখন এই বাল্বটা জ্বলবে। তারপর এটা এই যে অরেঞ্জ কালার, এটা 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 হলো আপনার লো ব্যাটারি, ব্যাটারি যখন লো হয়ে যাবে তখন এই বাল্বটা জ্বলবে, এই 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 তারের যে বাল্বের সাথে কানেকশন হবে এই বাল্বটা জ্বলবে। আর তারপর হচ্ছে আপনার এটা, এটা হচ্ছে যে ইনপুট, এই আইপিএসের যে লাইন আসছে এটাতে ইনপুটটা শো করবে, বাল্বটা জ্বলবে। আর লাস্ট যে কেবলটা আছে এটা মেইন লাইন, মানে মেইন লাইন থেকে যে কারেন্ট দিয়ে চলছে এটা জ্বলবে তখন। এই গেল। এরপর এখানে দুইটা প্রান্ত আছে, এই একটা প্রান্ত ট্রান্সফরমারের, এই একটা প্রান্ত চব্বিশ সরি বারো জিরো বারো। আর আরও ভালোভাবে দেখাই, এটা আমি কানেকশনটা করে রাখছি ভিডিওটা বেশি লম্বা না হওয়ার জন্য। এই বারো, এই জিরো, এই বারো, তো এখানে একটা প্রান্ত লাগবে যে এই হিটসিনের এই প্রান্তে, আরেকটা প্রান্ত লাগবে হিটসিনের এই প্রান্তে, এবং ব্যাটারি থেকে যে নেগেটিভটা আসবে সেই নেগেটিভটা আমি সরাসরি আমি এখানে আমি ঝালাই করে দিয়েছি আমি। আর এই পজিটিভটা, ব্যাটারির পজিটিভটা এই যে এই যে এই এই জিরো প্রান্তের মধ্যে ঝালাই করে দিছি, এবং এখানে এই পজিটিভটি একটা লাইন সার্কিটের এই পাশে যাবে, এই যে এই সকেটে যাবে, জাস্ট এতটুকুই, আর কোনো কাজ নেই তেমন। আর আমি আপনাদের পার্ট টু দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। পার্ট টুতে আমি দেখাবো যে হার্টজ ভোল্টেজ, ওভারলোড, ও তারপরে আপনার এই চার্জিং অটো কাট কীভাবে আপনারা সেট আপ করবেন একটা। এরপর হচ্ছে যে এই যে এই যে কুলিং ফ্যানটা আছে, এই কুলিং ফ্যানটা আমরা সাধারণত এখান থেকে নেগেটিভটা দিই, আর এই ডায়ার থেকে আপনার মনে করেন পজিটিভ কানেকশনটা আমরা দিই। তখন দেখা যায় দিনে চব্বিশ ঘন্টা ফ্যানটা চলে। এই ফ্যানটা যাতে দিনে চব্বিশ ঘন্টা না চলে, যখন আপনার ব্যাটারিটা চার্জ হবে, আইপিএস এর ব্যাটারি চার্জ হবে, তখন এই কুলিং ফ্যানটা চলবে, এবং যখন আপনার আইপিএস চলবে তখন কুলিং ফ্যানটা চলবে। এই কানেকশনটা আপনারা কীভাবে করবেন, আমার যে কোনো সমস্যা হলে আপনারা কীভাবে সমাধান করবেন, এটা আমরা পার্ট টুতে দেখাবো। তো পার্ট টু দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে, ধন্যবাদ।